আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তখন হচ্ছে রেডি হয়ে নিচ্ছি, যাবো একটু বাইরে। আমি আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি হচ্ছে একটু বাইরে যাব ঘুরতে। আর আমার শাশুড়ি মনে হয় কিছু বাজার করবে, তো যাচ্ছি হচ্ছে একটু বাইরে। তো মেয়েরও দেখি চুলটা কাটিয়ে নিয়ে আসবো যদি সময় পাই, সাইডটা কাটিয়ে নিয়ে আসবো। তো যাই কি করি সবই আমার ব্লগে দেখতে পারবেন, কোথায় যাই কি কি করি। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো রেডি হয়ে পরে আসছি। তো রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে এখন দাঁড়িয়ে আছি। মেয়েকেও হচ্ছে রেডি করিয়ে দিয়েছি। ওই পাশে হচ্ছে আমার পিছনে যে দরজাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কি আমার শাশুড়ির রুম। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি আর বড় মেয়ে হচ্ছে রেডি হচ্ছে, আমার হাজবেন্ড ওই রুমে আছে, ওই যে হাত দিয়ে দেখাচ্ছি ওই রুমে, ওইটা হচ্ছে আমার শাশুড়ির রুম। আর এখন যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার শ্বশুর থাকে এই রুমে। তো এই রুমটাই হচ্ছে আমার শ্বশুর থাকে। তো আমি হচ্ছে আরেকটা ব্লগে দেখাবো, রুম ট্যুর দিব যে কোন রুমে কে থাকে, কোন রুম কীরকম। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা পাঁচটা। তো তাড়াতাড়ি করে হচ্ছে বেরিয়ে পড়েছি, যেহেতু আমার শাশুড়ি হচ্ছে বাজার করবে। তো আমি হচ্ছে কিছু জিনিস কিনবো আর হচ্ছে কিছু খাওয়া দাওয়া করে আসবো বাইরে থেকে। তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি যাচ্ছি, না হলে পরে বেশি দেরি হয়ে যাবে, বেশি রাত হয়ে যাবে আর কি ফিরতে। তো এখন এদিকে হচ্ছে প্রচুর ঠান্ডা পড়েছে, আমার ঢাকার দিকে হচ্ছে কি আমাদের এতটা ঠান্ডা লাগে না, শেষ রাত্রের দিক দিয়ে হচ্ছে একটু ঠান্ডা লাগে। আর এইদিকে হচ্ছে প্রচুর ঠান্ডা লাগে, সারাদিনই ঠান্ডা লাগে আর কি।
বড় যাও তাড়াতাড়ি।
হুম শিং কত বড় বড় দেখছো? শিং কত বড় বড় ছাগলের।
তো বাসা থেকে বেরিয়ে হচ্ছে হেঁটে হেঁটে মেন রোডে যাচ্ছি, যেহেতু গ্রামের ভিতরে বাসা, তো এর জন্য হচ্ছে মেন রোডটা একটু দূরে, মানে মেন রোডের থেকে অনেকটা ভিতরেই পড়েছে আমাদের শ্বশুর বাড়িটা। তো যাই হোক, হেঁটে হেঁটে হচ্ছে গিয়ে মেন রোডে উঠে তারপর হচ্ছে অটোতে উঠে পড়েছি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে মীরের বাজারে। মীরের বাজার যাবো, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আর কি যে বাজার করবে, ওই জন্য হচ্ছে মীরের বাজার যাচ্ছি। তো আসার সময় হচ্ছে আমাদের কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করে তাহলে তারপর হচ্ছে ফুচকা আর চটপটি খেয়ে আসবো আর কি। তো আগে যাই, গিয়ে হচ্ছে মানে ওইখানে একটু ডক্টরও দেখাবে আমার শাশুড়ি। তো যাই, গিয়ে হচ্ছে ব্লগ করতে পারলে হচ্ছে করবো, না হলে তো আর করতে মানে আমরা পরে আর করতে পারিনি, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি জন্য হচ্ছে বলে দিচ্ছি। তো গিয়ে হচ্ছে আর ব্লগ করতে পারিনি, যেহেতু অনেক বাজার করেছিল, মেয়েকে কোলে রেখেছিলাম, তো কোলে রেখে হচ্ছে আর ব্লগটা করতে পারিনি। তো একবারে বাসায় এসে তারপর হচ্ছে গিয়ে ব্লগ করেছি আর কি। তো কি কি কিনেছি সেগুলো বাসায় এসে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আর বাজারগুলো হচ্ছে শেয়ার করতে পারিনি, তো আমি কি কি কিনেছি সেগুলো হচ্ছে শেয়ার করব।
যে বেড়ারা চটপটি খেতে গেছে পোস্তা।
এনেন আপনার এই ছটপট,
কি কই
কে বলে শর্ট
এই যে ধরেন
এটি কি
চলো চলো চলো।
কি আনছে না কয় শতাংশ?
কালা সার আনছি,
হুম।
তিন পদে সার আছে কইলে, আর এই এই যে ইয়া ওই টমেটো গাছের যে
এখানে হচ্ছে মোয়া আনা হয়েছে, এখানে মেয়ে খাচ্ছে। মজা খাও। এখানে হচ্ছে আমার জন্য লোশন এনেছি, লোশন এনেছি। এখানে হচ্ছে বেজলিনের এই লোশনটা এনেছি, এটা নিয়েছে হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা নিয়েছে। আর এনেছি হচ্ছে হিমালয়া এই লিপ বামটা, হ্যাঁ,
বাবা জায়গা, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।
যেটা পাইছি সেটা একটাই আছে।
বুয়া স্টিকার লাগায় একটা দিয়া দেয়।
টানতা তুমি আনলা না কে?
পানি, isopropyl myristate, stearic acid, mineral oil, glycerin.